আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের একই রুটিনে আজকেও বেরিয়ে পড়ছি। বাট আমি একটা জিনিস বুঝে উঠতে পারি না, আরবদের মাথায় আসলে কি কাজ করে। কথাটা আমি কেন বললাম, আমি জানি যে আমাকে বিকালে বাইরে হইতে হবে, সেটার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত থাকি। আর প্রতিদিনের মতো আমি জানি যে কল আসবে, কল আসলে আমি বের হয়ে যাব, এতটুকু। আমি যে রুটিনে বাইর হব, যে টাইমে বাইর হব, সেটা থেকে আধা ঘন্টা 40 মিনিট পরেই কল আসে। তখন তাদের তাড়াহুড়া বেড়ে যায়, তখন বলে যে ফাইবারের লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দিয়ে আসতে হবে। আর যদি এমনিতেই স্বাভাবিক সময়ে বাইর হয়, তখন কয়েকবার কল দেওয়া হয়ে যাবে যে তাড়াহুড়া করার দরকার নাই, আস্তে ধীরে গাড়ি চালাইতে। লেট হোক আর তাড়াতাড়ি হোক, আমি আমার রুটিনে চলার চেষ্টা করি। আমি নির্দিষ্ট একটা গতিতে বা আমার সবসময় যেভাবে আমি স্বাভাবিকলি গাড়ি চালাই ওইভাবে চালানোর চেষ্টা করি। দেখেন, এখানে প্রবাসে হাউস ড্রাইভার যারা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে পারি। আমি রাস্তাঘাটে অনেকজনকে দেখি অনেক জোরে গাড়ি চালাচ্ছে, অনেক ওভারটেকিং করতেছে। এখন এই তাড়াহুড়াটা কার জন্য? নিশ্চয়ই আপনার মালিকের জন্য। উনি হয়তোবা বলছে কোথাও তাড়াতাড়ি যাইতে বা এই কাজটা তাড়াতাড়ি শেষ করতে, বাট এটাতে লাভটা কার হচ্ছে? বরং ক্ষতিটা আপনার হয়ে যাবে। দেখেন, আপনি প্রবাসে হাউস ড্রাইভার হন আর কোনো কর্মী হন, আপনি যতক্ষণ ভালো সার্ভিস দিতে পারবেন আপনি তাদের কাছে অনেক ভালো। বাট আপনার কারণে যদি কোনো একটা ভুল হয়ে যায়, তখন তারা আপনাকে দোষ দিতে এক মিনিটও চিন্তা করবে না। তাই আমি হাউস ড্রাইভারদের উদ্দেশ্যে এটা বলবো, বিপদ আপদ আসতে পারে, সেটা স্বাভাবিক ব্যাপার, বাট আমরা যেন ইচ্ছাকৃতভাবে কোনো বিপদ নিয়ে না আসি। তাড়াহুড়া না করে নির্দিষ্ট একটা লিমিটের মধ্যে গাড়ি চালাবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। এবং আমি এটা সবসময় দোয়া করি, আমি এবং যারা প্রবাসে হাউস ড্রাইভার আছে তারা যেন গাড়ি নিয়ে অন্তত কোনো বিপদে না পড়ে। আল্লাহ সবসময় এটা থেকে যেন রক্ষা করে।